করছি, তাহলে তুই নিয়ে আর আমি তোকে পরে এসে তোর বাড়ির সাথে দেখা করবো, ঠিক আছে? এ ভাই, এ ভাই শোন শোন, এ ভাই, এ শোন শোন, এ ভাই শোন শোন শোন, এ ভাই, এ ভাই, এ সেই ছেলেটা মনে হচ্ছে। এ ভাই কেমন আছিস?
দাদা, আমি চিনতে পারিনি।
চিনতে পারিস নি? ভালো আছিস?
হ্যাঁ দাদা, আমি চিনতে পারিনি।
সেই দিনে তোর ধরে মারছিল মাছ ধরার কারণে, সেই তো কেমন আছিস তুই এখন?
ও হ্যাঁ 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 হ্যাঁ
চিনতে পেরেছিস?
হ্যাঁ দাদা, চিনতে ভালো দাদা?
হ্যাঁ ভালো আছি। কেমন আছিস বল?
ভালো দাদা।
এখানে কি করছিস?
এই বাগানটা চলে গেছে, আমাদের বাগান, ছাগল টাগল নিয়ে এসেছি।
কোন বাগান? ওই বাগানটা তোদের? এই বাগানটা তোদের, তাই তো? কি নিয়ে এসছিস এখানে?
এই সেই ছাগল, ছাগল চারটে ছাগল আছে, নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো তোর বিষয়ে অনেক কিছু আমি শুনলাম, কি বলতো?
হুম। দাদা,
তুই লোকের গাছের নারকেল পাড়িস নাকি, লোকের মাছ চুরি করিস, লোকের পুকুর থেকে মাছ ধরিস, ঠিক আছে? এগুলো করিস?
স্যার, আমি দাদা করতাম, এই দাদা যখন আমাকে মারলো, দাদা করতাম।
হ্যাঁ,
আপনি সেদিন আমাকে বললেন যে,
তুই একটু জোরে বল, আমি শুনতে পাচ্ছি না।
যেদিনকে বললেন ছেড়ে দিতে, সেখান থেকে আমি আর ওইসব করি না।
হ্যাঁ হ্যাঁ, ওসবগুলো করিস না তো?
হ্যাঁ দাদা।
ও আচ্ছা। তা তুই সেই দিন থেকে মানে আমি তোকে বাঁচালাম ওই ছেলেটা মারার কারণে, সেখান থেকে আর কাজ টাজ করিস না, তাই তো?
হ্যাঁ।
কী জন্য করতিস এসবগুলো?
ওই আমার বাবার শরীর খারাপ ছিল, শরীর খারাপ, বাবা শরীর খারাপ খুব।
বাবার শরীর খারাপ? ও আচ্ছা, তুই পড়াশুনো করিস?
হ্যাঁ, এখন আমি দাদা নাইনে পড়ি।
কোন ক্লাসে পড়িস? নাইনে পড়িস?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কে কে আছে তোর?
বাড়িতে বাবা আছে, মা আছে, বোন আছে, দুটো বোন আছে আর আমি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পাঁচজনে থাকিস?
আমার পাঁচজন। হ্যাঁ
কন্ট্রোল দেয় তো তোদের?
হ্যাঁ দাদা, কম্পিউটারে আমাদের দিন চলে যায়।
ও আচ্ছা। তা তুই তাহলে ওই ছেলেটা আমাকে তাহলে ঠিক বলেছিল যে তুই এই মাছ টাছ চুরি করিস, এই করিস, খুব বদমাশ ছেলে।
হ্যাঁ দাদা, আগে করতাম আর করি না।
করিস না তো?
হ্যাঁ।
আচ্ছা, তুই তাহলে তোর বাবা এখন অসুস্থ, তাই তো? এই কারণে তাহলে তা তুই এখন কী করছিস? তোর হাতে কী গুলি?
ঘুরে
কী করছিস এখানে?
ঘুরে এই একটু খেলতে।
গুলি খেলা করিস?
হ্যাঁ দাদা।
গুলি খেলা করবি না, গুলি খেলা খারাপ, ঠিক আছে? ভালো কাজ করবি, মানুষ ভালোবাসবে, ঠিক আছে? সব গুলি টুলি খেলবি না। দে গুলিগুলো দে দেখি, দে গুলি দে। এসব গুলি খেলে? গুলি খেলে পড়াশুনো করিস, পড়াশুনো বলে না মাস্টাররা, বলে না গুলি খেলতে নেই?
মাস্টার বলে দাদা,
খেলবি না, আমি ফেলে দিচ্ছি কিন্তু, হ্যাঁ ফেলে দিচ্ছি, খেলবি না, ঠিক আছে? আর কোনো দিন মানুষের সাথে লাগবি না, মানুষের জিনিসপত্র হাত দিবি না, ঠিক আছে?
আচ্ছা।
তাকে বলে নিবি, কিন্তু তুই কোনো দিন তার কাছ থেকে নিবি না। তা তোর বাড়িটা কোন জায়গায়?
বাড়িতে ওইদিকে, ওইদিকে।
ওইদিকে বাড়ি, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোর বাড়ি যাবো, দেখা করবো তোর সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আর আমি মূলত অসহায় মানুষদের যেটুকু পারি সাহায্য করি, ঠিক আছে? ঠিক আছে, আমি যেটুকু পারি মানুষদের সাহায্য করি। তা তোর সাথে দেখা হলো, তা তুই দেখলাম, তাহলে তুই কোনো কাজ বাজ করিস না তো?
না না, কোনো কাজ
খারাপ কাজ বাজ করিস না, ঠিক আছে। আমি ভাবি টিউশনি পড়িস?
পড়াশোনা করছে। টিউশন না, টিউশন টাকা নেই, কী করে দেবো?
পড়িস না, তাই তো?
টাকা করে দেবো।
তা তুই স্কুলে, সরকারি স্কুলে পড়িস, তাই তো?
হ্যাঁ, সরকারি স্কুল।
আচ্ছা, তা তুই স্কুলে পড়, আর প্রাইভেট তো পড়বি না, কোনো মাস্টার টাস্টার বা কোনো এনজিও থেকে পড়াশোনা করিস না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তোকে যেটুকু পারছি, ঠিক আছে, আমি একটু সাহায্য করছি। তাহলে তুই নে, আর আমি তোকে পরে এসে তোর বাড়ির সাথে দেখা করবো, ঠিক আছে? এ ভাই, এ ভাই শোন শোন, এ ভাই, এ শোন শোন, এ ভাই শোন শোন শোন, এ ভাই, এ ভাই, এই দেখ, এই কোথায় যাচ্ছিস? এ ভাই, এ ভাই শোন শোন, দাঁড়া বোন, দাঁড়া বোন, দাঁড়া, যাবি না কিন্তু বলে দিচ্ছি। তুই কোথায় যাচ্ছিস? কেন? এ তুই চলে যাচ্ছিস কেন? এই শোন, তুই তুই বললি আমি কোনো কাজ করিস না, ওই সব খারাপ কাজ করিস না, তুই এরকম ব্যবহার করছিস কেন? এ তুই তুই উঠবি না আমি যাবো ওখানে, বল। তুই উঠবি কি না আমি যাবো বল। তুই তাড়াতাড়ি আয় কিন্তু বলে দিচ্ছি। আমি লাভবো, আমি জুতো খুলবো? দেখ আমি জুতো খুলছি না, তাড়াতাড়ি উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়। আমি মারবো না, আমি কিচ্ছু করবো না, তাড়াতাড়ি। আমি তোকে বলছি তো আমি মারবো না, আমি কিচ্ছু করবো না তোকে। দেখ তুই আয়, আমার কিন্তু লাগলে আমি খারাপ ক্ষতি করে দেবো, তাড়াতাড়ি আয়, মারবো তোকে কিন্তু। আমি বলছি আমার মা ধান কেটে আমি চলে আয়, তাড়াতাড়ি আয়, এখানে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় এখানে। তোর তোর এত সাহস কোত্থেকে এলো? তোর এত সাহস কোত্থেকে এলো? হ্যাঁ এখানে আয়। কি আর করবো না, তোর এত সাহস কী করে এলো? চল বাইরের কাছে চল। তুই এত সাহস কোথা থেকে পেয়েছিস বল? হ্যাঁ, তুই মানিব্যাগটা নিয়ে পালালি কেন? ওর মধ্যে আমার কত ডকুমেন্টস আছে জানিস? এখানে দাঁড়া। তুই তুই তোর সাহস কোত্থেকে পেলি এত? হ্যাঁ, তুই এত সাহস কোথায় পেয়েছিস বল? বল, কিসের লোভ বল?
লোভ সামলাতে পারি না, টাকার লোভ আমি সামলাতে পারি না।
এতে ক টাকা আছে? এতে কোনো টাকা নেই। এর মধ্যে আমার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টের ক টাকা দাম জানিস তুই? তোর তোর টাকার দরকার, তুই আমাকে বলবি তো। তুই এরকম কাজ করলি কেন বল? চল তোর বাড়িতে যাবো। না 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 না, তুই চল তোর বাড়িতে যাবো, তুই তাড়াতাড়ি বস।
না না
আর আমি পায়ে পায়ে ধরবি না, আমি বলছি শোন, তুই বাড়ি চ, তোর বাড়িতে যাবো, তোর বাবার সাথে দেখা করতে, বাবা কেমন অসুস্থ আমি দেখবো, চল।
বা খুব অসুস্থ।
না না তুই চল, তুই না, আমি এবার তার মধ্যে ছাড়বো না।
ছেড়ে না, এবার তোমার ছেড়ে
তুই তুই আমাকে বললি যে আমার বাবা অসুস্থ, আমি তোকে কিছু টাকা দিতে যাচ্ছি, তুই এরকম কাজ করবি কেন বল? তোর তোর বাড়িতে যাবো চ।
টাকা সামলাতে পারি না,
কেন তোর টাকার লোভ সামলাতে পারিনি?
টাকা লোভ
তুই তুই তাহলে এইসব কাজ করিস সব সময়ের জন্য না?
না, ছেড়ে দিয়েছি আমি, টাকা শোনা দেবো।
টাকার লোভ, মানুষকে টাকার লোভ এতটা খারাপ নিচে নামাতে পারে? আমরা একটু টাকা ইনকাম করি না, মানুষ ক টাকা 1 টাকা কামাতে গেলে কত কষ্ট হয় জানিস? তুই টাকার জন্য এরকম করিস? চল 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 বাড়িতে যাবো, চল। না না আমি তোর বাড়িতে যাবো, চল। না তুই চল, তোর তুই বাইকে ওঠে, বাইকে।
এইবার ওই বাইরে দিয়ে।
না না পায়ে ধরতে হবে না, আর করবি না তো এরকম? কোনোদিন করবি না তো? আমি কিন্তু তোর বাড়িতে যাবো, ঠিক আছে? আর যদি তোর দেখা পাই ওরকম কাজ করতি, করবি না তো? উঠ বস 10 বার, তাড়াতাড়ি গুনে গুনে কর।
3, 4, 5, 6, 7, 8,
10 বার উঠে খেয়েছিস? 10 বার হয়েছে না 9 বার হয়েছে?
10 বার আছে।
10 বার হয়েছে? আর করবি না তো কোনো দিন? আর যদি করিস আমি কিন্তু তোর বাড়িতে যাবো, স্টেপ নেবো, ঠিক আছে?
ঠিক আছে দাদা, এইবারটা আমি ছেড়ে দিলাম, আর করবো না।
আমি তোকে টাকা দিতাম, বেশি করে টাকা দিতাম, তা তোর এই কাজকর্ম দেখে আমি তোকে বেশি টাকা দেবো না, ঠিক আছে?
হুম।
আমি যেটুকু পারবো তোকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
এই নে, এই টাকাটা নে, ঠিক আছে?
হ্যাঁ।
আর কোনো দিন করবি না তো?
না দাদা।
যাচ্ছি বলতে তুই এখান থেকে কোথায় যাবি?
এই বাড়িতে যাবো, বাড়ি গিয়ে বাবা মা।
ঠিক আছে, আমি আজকে চলে যাচ্ছি, সন্ধ্যে হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
আর কোনো দিন যদি এরকম কাজ করিস আমি কিন্তু তোরকে স্টেপ নেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর তোর বাড়িতে যাবো, করবি না তো এরকম?
হ্যাঁ। না দাদা, করবো না।
ঠিক আছে, চল চলে যা, যা। উফ, তো বন্ধুরা দেখতে পেলে এই ছেলেটাকে আমি একদিন একটা ছেলেকে মারছিল, মাছ ধরছিল, ঠিক আছে? সেই সময় এই ছেলেটাকে মারছিল, দেখে আমি দাঁড়ালাম, দেখে ওকে বাঁচালাম। অতএব আজকে দেখা হলো ওর সাথে, দেখা হতে ওর সাথে আমি কথা বলছি, কথা বলে কিছু দেওয়ার চেষ্টা করছি, আমার মানিব্যাগ নিয়ে পালালো। এই আর করবি না তো কোনো দিন? করবি না? সত্যি কথা বলছিস তো?
না দাদা, এইবারটা
ঠিক আছে, চলে যা। আর যদি করিস আমি কিন্তু তোর বাড়িতে গিয়ে তোর বাবাকে জানাবো, হ্যাঁ?
ঠিক আছে।
করবি না কোনো দিন। এই ছেলেটার এই অবস্থা, ওর বাড়িতে আমি খুব তাড়াতাড়ি যাব, গিয়ে দেখবো ওর বাড়ির পরিস্থিতি দেখবো, ঠিক আছে? মানুষ পয়সার জন্য কী না করতে পারে, মানুষ একবার শুধু ভেবে দেখুন যে আমরা তো কামাই করি, তার মধ্যে মানুষ পয়সার লোভ সামলাতে পারে না। সে একটু বাচ্চা ছেলে, নাইনে পড়ে, বেশি বয়স নয়, 16-17 বছর বয়স হবে, ঠিক আছে? তো আমি যাচ্ছিলাম এই পথ দিয়ে, তোর সাথে দেখা হয়েছে, তা ভিডিওটা এই পর্যন্ত করলাম। আশা করছি মানুষের পাশে থাকবেন সব সময়, ঠিক আছে?